মাননীয় প্রধানমন্ত্রী জি বরিস প্রোগ্রাম একটু দুই কথা বলে এত বলতে গেলে শুধু এই স্তুতি বাক্যই শুদ্ধ হবে বরিস প্রোগ্রাম আমি শুধু আপনাকে একটু বলবো যে আজকে দিনটা হ্যাঁ আমার জীবনে একটা অনন্য দিন কারণ আমি সেই দেশে ফিরে এসেছিলাম শত বাধা অতিক্রম করেই আমাকে সেই সময় তত্ত্বাবধায়ক সরকারের অনেক উপদেষ্টা ফোনে বলেছে আপনি আসবেন না আপনার বাইরে থাকা যা যা লাগে করব আবার কেউ কেউ আমাকে ধমকও দিয়েছিল কথা বলা হয়েছিল যে বাংলাদেশে ফিরলে ওই এয়ারপোর্টেই মেরে ফেলে দেবে আমি বলছিলাম আলহামদুলিল্লাহ আমি নিজের দেশের মাটিতে তো মরব কিন্তু আমি আসব সমস্ত এয়ারলাইন্সকে নিষেধ করা হয়েছিল আমাকে যেটা বোর্ডিং পাস না দেওয়া হয় আমেরিকায় তিন ঘন্টা এয়ারপোর্টে দাঁড়িয়ে তাদের সাথে ঝগড়া করে ব্রিটিশের ওই যে আমি লন্ডন পর্যন্ত আসি লন্ডনে যখন আমি যেদিন প্লেনে উঠতে আমাকে উঠতে দেওয়া হয়নি সেদিন আমি প্রতিকার করেছিলাম যেভাবে আমি দেশে ফেলবো এমনকি আমি যখন এয়ারপোর্টে রওনা হই তখন আমাকে অনেকে ফোনে বলেছে যে আপনি আসবেন না আসলে আপনাকে মেরে ফেলে দেবে আমি পড়াও করিনি তবে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ কর্মী ভাইদের প্রতি তখন বলা হয়েছিল যে কেউ যেন এয়ারপোর্টে না যায় এমনকি আমার দলের ভিতর থেকেও তখন দলে যিনি সেক্রেটারি ছিলেন তিনি সবাইকে বলে দিয়েছিলেন কেউ এয়ারপোর্টে গেলে তাকে বহিষ্কার করা হবে কয়েকজনের নাম নির্দিষ্ট করা ছিল আর আমাদের নেতাকর্মী কেউ রাস্তায় থাকতে পারবে না আমি শুধু এটি মেসেজ দিয়েছিলাম যে সকলেই থাকবে তবে আমরা গেরিলা যুদ্ধ করেছি সবাই ঘাসের সঙ্গে মিশে থাকবা আমার প্লেনটা না নামা পর্যন্ত দরজা খুলবে আমি বের না হওয়া পর্যন্ত তোমার বের হবে না আমাকে বলা হয়েছিল যে আমি গাড়িতে উঠলে আমাকে একটা একটা অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হবে আমি উঠে আমার শুধু ড্রাইভারকে বলছি যে যেখানে মানুষ যাচ্ছে সেখানে যাবা ওই ফ্লাইওভারের উপরে উঠবা না সেই হাজার হাজার মানুষ রাস্তায় আমি ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আমার পার্টির নেতা কর্মীদেরকে যে সেই দিন তারা একদিকে সরকারের রক্তচক্ষু উপেক্ষা করেছে আর একদিকে আমার দলের অভ্যন্তরে কিছু লোকে নিষেধাজ্ঞা অমান্য করে তারা রাস্তায় দাঁড়িয়ে থেকে আমাকে বলতে পারেন এটা সম্বর্ধনা শুধু না আমাকে নিরাপত্তাও দিয়েছে আমি বলবো আমাকে নিরাপত্তাও দিয়েছে যে আমাকে দিকে নিতে না পারে এরপর একরকম হাউজের ছিলাম কাউকে ঢুকতে দিত না সেই সময় খুব হঠাৎ কালে ভদ্রে দু একজন আসতে পারত আমার সাথে এটা ঠিক যে অসুস্থ আমি অনেকটা গের এলাকায় কারণ আমি জানি আমাকে দেবে না তো আমি সেই পুলিশের চোখ এড়িয়ে আমি সোজা হাসপাতালে চলে যাই হ্যাঁ তখন আমি কতগুলি কথা বলেছিলাম কারণ সেই সময় দেশ চালাচ্ছে কে সেটাই আমার প্রশ্ন ছিল যা হোক অত কথা বলার সময় নেই আমি শুধু এটুকু বলবো যে সেদিন আমি খুব কড়া কথা কিছু বলেই তার পরদিন সকালেই পুলিশ হাজির আর্মি হাজির এবং আমাকে গ্রেপ্তার করে সংসদ ভবনের একটা তখন ওটা প্রায় পরিত্যক্ত অবস্থায় ছিল সেখানে আমাকে নিয়ে আসে সমস্ত একদম ইয়ে করা মানে ওখানে ফাঙ্গাস পরা খুবই নোংরা ওরকম একটা জায়গায় নিয়ে এই সংসদ ভবনের বিল্ডিং তখন অনেকটা পড়েছিল সেখানে এনে আমাকে বন্দি করে রাখে যাই হোক এটা শুধু এদিন দিন না সালে এরশাদ সাহেব আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল ওরকম ত্রিশ নম্বর হেয়ার রোড লাল দালাল এখন তো বিল্ডিং হয়েছে সেখানে রেখেছিল সেখান থেকে আমাকে সে ডিজিএফআই অফিসে নিয়ে যায় ইন্টারোগেশন করতে কাজে এরকম এবং এরশাদ সাহেব আমলে বেশ কয়েকবারই গ্রেপ্তার করে হাউজ অ্যারেস্ট করে কখনো কন্ট্রোল রুমে বসিয়ে রাখে সারা রাত আমি মতিয়াপা সাহার আপা আজকে নেই আমাদের তিনজনকে একসাথে নিয়ে যায় এরকম বারবার গ্রেপ্তারও হয়েছি অনেক বাধা সরাসরি গুলি বোমা গ্রেনেড সব কিছু অতিক্রম করেই আজকে এখানে এসে জনগণের সেবা করতে পারছি সেই জন্য আমি শুধু দাঁড়িয়েছি বাংলাদেশের জনগণের প্রতি আমার কৃতজ্ঞতা জানাতে কৃতজ্ঞতা জানাতে আমার দলের নেতা কর্মী আজকে অনেকেই বেঁচে নাই তারা সব কিছু রক্তচুখ উপেক্ষা করে এবং সাধারণ জনগণ তারা সেই দিন যে গিয়েছিলেন যার জন্য আমি দেশে ফিরে আসতে পেরেছি এবং আমি প্রতিকার করেছি ফিরে আসবোই তো আমি সেভাবে সতেরোই মে ওইভাবে এসেছিলাম প্রায় ছয় বছর পর আর সাতই মে এসেছিলাম দু সালে যা আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আজকের দিনে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাই এটুকু বলবো যে বাবা মা আমাদেরকে শিখিয়েছেন সাহসের সাথে এগিয়ে চলা এবং সেই সাহসের সাথে এগিয়ে চলে জনগণের জন্য কাজ করা এবং সেটা আমি করে যাচ্ছি এবং এর জন্য আমার দেশবাসীর প্রতি আমার কৃতজ্ঞতা জানাতে আমি উঠেছি যে আমি আমার দেশের মানুষের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই যে আমার আর কিছুই ছিল না বাবা মা ভাই সব হারিয়ে একমাত্র দেশের মানুষই আমার একমাত্র শক্তি এবং প্রেরণা আমি সেই শক্তি নিয়েই এগিয়ে যাচ্ছি এবং বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বাংলাদেশ এগিয়ে যাবে এটাই আমার কথা বাংলাদেশ এগিয়ে যাবে বাংলাদেশকে জাতির পিতার স্বপ্নে বাংলাদেশ করব আজকে দেশ সেই কথা বলি আর সবচেয়ে বড় কথা আমি যখন বন্দি ছিলাম আমার ছোট বোন রেহানা সে রাজনীতি করে না সামনে নেই কিন্তু সে অসাধ্য সাধন করতে পারে প্রত্যেকটা জেলা উপজেলা সকল নেতা কর্মী সকলের সঙ্গে যোগাযোগ রেখেছে এবং সব সে ওই লন্ডনে বসেই সে কাজ করেছে তার জন্য আমার দোয়া তো সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ